7, 7। হ্যালো বন্ধুরা, চলুন শুরু করি। ছোট সোনামণিদের নিয়ে একটু খেলা করে ঘুরে আসা যাক। আজকের খেলা হবে এই যে বার দেখছেন, এই বারের সাথে 7টা পাক দিয়ে এই বল শট দিয়ে আপনার ওই বৃত্তর মধ্যে দিয়ে দেওয়া। যে দিতে পারবে তার জন্য পুরস্কার আছে। আপনার প্রথম প্রাইজ এই যে 7 আপ একটি বারবিকিউ আর 3টি সেন্টার ফুড। চলুন খেলাটি শুরু করা যাক। খেলায় যারা অংশগ্রহণ করবে জুবায়ের, সালমান, জাহিদ, জনি, সিয়াম আর রাহিম। চলুন খেলাটি শুরু করা যাক। খেলায় প্রথম অংশগ্রহণ করবে সালমান। এই লাঠিতে 7টা পাক দাও। 1, আরো জোরে, 2, 3, 4, 5, 6, 7।
হ্যাঁ
প্রথমটা মিস করছে, দেখা যাক। এবার দ্বিতীয় পর্যায়ে যাচ্ছে জনি। জনি এখানে আগে 7টা পাক দাও। হ্যাঁ, জোরে জোরে।
হ্যাঁ, সুন্দর।
1, 2, 3, 4, 5। হ্যাঁ, হয়েছে।
আস্তে।
টাইম লাগে না। জুবাইর আসবে। হ্যাঁ, জুবাইর 7টা পাক দাও।
হ্যাঁ, পা দেওয়া যাবি, জুয়াইলি ফা যাবি।
1, 2,
তোর ভালো যাবে।
4, 5, 6, 7।
স্যান্ডেল খুলে ফেলা দিস. তাহলে নিরিখ ঠিক হবে।
হ্যাঁ, লাও লাও লাও।
হ্যাঁ, নিরিখ ঠিক করিয়া আর তুই ওই সাইড গেলি কাম হয়ে গেল। স্যান্ডেল খুলে নিরিখ করিয়া, নিরিখ করে জোরে না দিয়ে খালি কবে যায় ওই দিক দিকে ঢুকবো।
পর পর তিনজন প্রতিযোগী চলে গেছে। এবার আসবে জাহিদ। হ্যাঁ জাহিদ, 7টা পাক দাও। 1, 2, 3, 4,
এটা বেশি গড় দিস নে।
5, ধরে দাও ধরে দাও, 6, 7।
ও বাবা,
পর পর চারজন প্রতিযোগী চলে গেছে। এবার আমাদের লাস্ট প্রতিযোগী সিয়াম। সিয়াম আসো, 7টা পাক দাও। 1, 2, 3, 4, 5, 6, 7।
হ্যালো বন্ধুরা, সাতটি করে পাক দিয়ে যেহেতু একজনও প্রতিযোগী ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি, তাহলে এবার পাক ছাড়া শট দেওয়া হবে। দেখা যাক এবার কে পারে। আসতে
গুড় দিদি না তোকে বাড়ি পাওয়া দিছি।
আসবে জাহিদ। পরপর দুজন প্রতিযোগী চলে গেছে, এবার তৃতীয় প্রতিযোগী আসবে জুবায়ের। দেখা যাক।
পারি
এবার আসবে লাস্ট প্রতিযোগী শ্যাম। দেখা যাক শ্যামের কপালে কি আছে, সেভেন আপ পায় কিনা। চলো শ্যাম শুরু করো,
দক্ষিণী তারে বেশি যা পূজারি বল মারি।
দেখে তুমি সুন্দর করে মারো। ও নো,
আবার চান্স।
খেলায় অংশগ্রহণকারী প্রতিযোগী কেউ তো পারেনি, এবার আমি একটু চেষ্টা করে দেখি আমি পারি কিনা। তাতে কি বলো সবাই, খেলবো? আমি একটা শট দেবো?
হ্যাঁ দেন।
এই সরো সরো সরো, এবার আমি নিজে শট দিয়ে দেখি পারি কিনা। গোল। দুঃখের বিষয়, এই খেলায় প্রতিযোগী কেউ প্রাইজ পায়নি, যেহেতু গোলটা আমি নিজে দিয়েছি, সো এই প্রাইজগুলো আমি ওদের মাঝে বন্টন করে দিতে চাই। আসো তোমরা সবাই আসো আসো। এই যে ছিল আমার প্রতিযোগীদের জন্য পুরস্কার, যেহেতু ওরা কেউ পারেনি। আসো শ্যাম আসো, দলের মধ্যে যেহেতু শ্যাম বড়, আমি শ্যামের হাতে এটা তুলে দিই। সবাই মিলে খাও, হ্যাঁ এটা সবাই মিলে ভাগ করে এখানেই খাও, বারবিকিউটাও নাও। তোমরা সবাই খুশি তো? হ্যাঁ।
জি খুশি।
একটু জোরে বলো।
জি খুশি।
হ্যাঁ। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের ডাকবো, সবাই আমার পাশে থাকবে, আমার সাথে ভিডিও অংশগ্রহণ করবে, আমি তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। ওকে,
ইনশাল্লাহ।
আজকের মতো এখানে ভিডিও শেষ। বন্ধুরা সবাই আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। সবার মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।